নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, কাল হাসরের মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তেহাত্তর কাতারের মাঝে বাহাত্তর কাতার জাহান্নামী। বন্ধুগণ, আমরা ধরে নিতে পারি তেহাত্তর মানুষের মাঝে বাহাত্তর জন জাহান্নামী। বন্ধুগণ, শতকরা হিসাবে একজনেরও কম জান্নাতি। বন্ধুগণ, শতকরা হিসাবে একজনেরও কম জান্নাতি। বন্ধুগণ, প্রচলিত কায়েমি ইসলামের ফলাফল শতকরা একজনেরও কম জান্নাতি। প্রচলিত কায়েমি ইসলামের ফলাফল শতকরা একজনেরও কম জান্নাতি। বন্ধুগণ, উদয়পূর্ণময় আল্লাহর শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক বহনকারী, শেষ বিচারের দিবসে সর্বকালের মানুষের তাওহীদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি কি প্রচলিত কায়েমি ইসলাম সমর্থন দিতে পারেন? তিনি কি প্রচলিত কায়েমি ইসলাম সমর্থন দিতে পারেন? তা কখনোই সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, প্রচলিত কায়েমি ইসলামের মতবাদকে তিনি সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, প্রচলিত কায়েমি ইসলামের মতবাদ ইসলামের তৃতীয় পক্ষের সত্য মিথ্যা দলিলের উপর প্রতিষ্ঠিত। প্রচলিত কায়েমি ইসলামের মতবাদ ইসলামের তৃতীয় পক্ষের সত্য মিথ্যা দলিলের উপর প্রতিষ্ঠিত। বন্ধুগণ, পবিত্র প্রচলিত কায়েমি ইসলামের মতবাদে মতবাদে শতকরা একজন মানুষ জান্নাতি নয়। শতকরা একজন মানুষ জান্নাতি নয়। বন্ধুগণ, ইসলামের তৃতীয় পক্ষের সত্য মিথ্যা সংগ্রহকৃত দলিলের সম্প্রচারে পবিত্র কোরআনের হাক্কার অনুসরণ করতে এই জাতি ব্যর্থ হয়েছে। তৃতীয় পক্ষ পবিত্র কোরআনকেই অপশনালে রেখে দিয়ে তাদের সংগ্রহকৃত দলিলের সত্য মিথ্যা সংগ্রহকৃত দলিলের সম্প্রচার দিয়ে পবিত্র কোরআনের পথকেই গোপন করেছে। বন্ধুগণ, সত্তা, কুদরত, পরম প্রকৃতি ও আল্লাহর নিদর্শনের পথকেই গোপন করেছে। সাদ্দাহুল ইসলামকেই গোপন করেছে। আল্লাহর নিদর্শন সমূহকেই প্রত্যাখ্যান করেছে এবং মমিন মুসলমান উম্মতের সংগ্রাম করিতেছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি শতকরা একজনেরও কম জান্নাতি। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি শতকরা একজনেরও কম জান্নাতি। অথচ তৃতীয় পক্ষ ইসলামী বাহাত্তর দল তারা দুনিয়াতে জান্নাতের ঘাঁটি তৈরি করেছে। অথচ তৃতীয় পক্ষ ইসলামী বাহাত্তর দল তারা দুনিয়াতে জান্নাতের ঘাঁটি তৈরি করেছে। কোনো ব্যক্তি তাদের বিরুদ্ধে কিছু বললেই তাদের স্বার্থের কর্তৃত্বের আঘাত জেনেই উক্ত ব্যক্তিকে হত্যা করে দুনিয়া দখল করে। এটা বিশ্ব মুসলিম জাতির একটি স্বভাব। এটা বিশ্ব মুসলিম জাতির একটি স্বভাব। বন্ধুগণ, ধরুন শতকরা একজনের কম জান্নাতি, ধরুন শতকরা একজনের কম জান্নাতি। যদি আপনারা আপনার একজনই জান্নাতে যেতে পাঠাতে চান, যদি আপনার আপনারা একজনই জান্নাতে পাঠাতে চান, তবে উক্ত জান্নাতি মানুষটি টুকরো করে পাঠাতে হবে। উক্ত মানুষটি জান্নাতে জান্নাতে উক্ত মানুষটি জান্নাতে টুকরো করে পাঠাতে হবে, কারণ টুকরো ছাড়া জান্নাতে যাওয়া যাচ্ছে না। তাই এই জাতির স্বার্থের আঘাত লেগে গেলেই হত্যার পথ বেছে নিয়ে টুকরো করে শহীদেরা জান্নাতি। বন্ধুগণ, ধরুন শতকরা যা হবে তাই যদি পাঠানো পাঠান, শতকরা যা হবে জান্নাতের জন্য তাই যদি পাঠান, জান্নাতে ভালো মানুষকে খুন করেই পাঠাতে হবে, জান্নাতে ভালো মানুষকে খুন করেই পাঠাতে হবে, টুকরো টুকরো করেই পাঠাতে হবে। তাই এই জাতি মুসলমান হয়ে মুসলমানকে খুন করে। বন্ধুগণ, যারা খুন করে তারা তৃতীয় পক্ষের দাবিদার মুসলমান। বন্ধুগণ, পবিত্র কোরআন মানব জাতির জন্য জাহান্নাম ও জান্নাতের ফয়সালা দিয়েছে, মানুষের ফলাফল প্রকাশ করেছে, মানুষের ফলাফল প্রকাশ করেছে। আল্লাহ বলেন, আইজা মিতনা ওয়া কুন্না তরাবা ওয়া ইজা মানা ইন্নাল আমাদিনুন কালা হালান্তুম মুত্তালিউন ফাত্তালা আফারাইহু ফি সাওয়াইল জাহিম। মৃত্যুতে আমাদের অস্থি মাটিতে পরিণত হলে ফলাফল কি, প্রতিফল কি? আল্লাহ বলেন, সেই অবস্থাটা কি তোমরা পর্যবেক্ষণ করবে? তাহলে তাদেরকে জাহান্নামের মধ্যে স্থলে দেখবে। বন্ধুগণ, ইহা মানুষের ফলাফল। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইয়া কুলনা ইন্নাল আমারদুনা ফিল হাফিরা আইজা কুন্না আইজা মান্না আখিরা কালু তিলকা আইজান কাররাতুন খাসিরা। আমরা কি পিছু পায়ে যাব পূর্ব অবস্থায়? তারা বলে, আমরা কি পিছু পায়ে যাব, পূর্ব অবস্থায় ফিরে যাব, আহাদের অংশে ফিরে যাব, আওয়ালে মারাতিনের অংশে ফিরে যাব, মনের অংশে ফিরে যাব? অস্তিত্ব গলিত অস্তিত্বে পরিণত হলে, মানব দেহ মোবারক মাটিতে পরিণত হলে তাহলে তো সর্বনাশ হইবে, তাহলে তো সর্বনাশের কুল হইবে। বন্ধুগণ, এটা মানব জাতির মানুষের ফলাফল, মানুষের ফলাফল। বন্ধুগণ, শতকরা একজনও জান্নাতি নয়, শতকরা একজনও জান্নাতি নয় তৃতীয় পক্ষের প্রচলিত ইসলামে, অথচ তারা দুনিয়াতে দুনিয়ায় জান্নাতকে টুকলা বেঁধে ঘরে ঘরে পৌঁছে দিতেছে।
শতকরা একজনও জান্নাতি নয় তৃতীয় পক্ষের প্রচলিত ইসলামে, অথচ তারা দুনিয়ায় জান্নাতকে টুকলা বেঁধে ঘরে ঘরে পৌঁছে দিতেছে। বন্ধুগণ, নামাজ পড়লে জান্নাতে যাবে সত্য, আবার সত্যচ্যুত হলে জাহান্নামে যাবে এটাও সত্য। বন্ধুগণ, নামাজ হয় কৃতকর্ম আর সত্য হয় রাস্তা। সত্য হয় আল্লাহর কুদরত, সত্তা নিদর্শন, ওস্তা। বন্ধুগণ, তাই সত্যকে প্রত্যাখ্যান করে তৃতীয় পক্ষ মুনকিরাতেই সত্যচ্যুত অবস্থানে নামাজ চালু করেছে, ডাক হাক চিৎকারের পথে নামাজ চালু করেছে। সৃষ্টির যুগলে দুটো অংশে আওয়াইল্লা আওয়াইল্লা ইয়াসকুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু আলাম ইয়াক শাইয়ার অংশে, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাসকুরার অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহের অংশে, জিন অনুগামী হেদায়েতের অংশে, আওয়াইল্লা মারাতিনের অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে, প্রত্যেকের মনের অংশে, মুনকিরাতে মুখ ব্যবহার করে যে অংশের বিশ্বনেতা ইতিপূর্বে বিশ্বনেতা ইমাম ও জিন আজাজিল ছিল, সেই অংশে তৃতীয় পক্ষ নামাজ হ্যাঁ শুরু করে দিয়েছে, আদায় করা শুরু করে দিয়েছে, আর পরে পরে পড়া পরে পর এই কায়েম করেছে। আখিরাতের নিষ্ফল অংশে নামাজ পড়ে তারা জান্নাতের টুকলা বাঁধা শুরু করেছে। আখিরাতের নিষ্ফল অংশে নামাজ পড়ে তারা জান্নাতের টুকলা বাঁধা শুরু করেছে। দুনিয়াতেই জান্নাতের টুকলা বেঁধে নিল, দুনিয়াতেই জান্নাতের টুকলা বেঁধে নিল, বেঁধে নিয়ে ঘরে ঘরে পৌঁছে দিতেছে। তাই কাল হাসরের মাঠে শতকরা একজনেরও কম জান্নাতি। তাই কাল হাসরের মাঠে শতকরা একজনেরও কম জান্নাতি। বন্ধুগণ, নিজের ভুল করে নিজের ভুল করে কখনোই কোনো কার্য সিদ্ধি করা যাবে না। আকিমুস সালাতা ওয়া তুজ যাকাতা ওয়া আরকাউমার রাকিন আতামুরুন নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। নামাজ পড়ো, যাকাত দাও, জামাত করো, আহ এদিকে কেতাবের নিজের অংশের ভুল করো, এদিকে কেতাবের তালিমও দাও, এদিকে কেতাবের তালিমও দাও, তবু কি বুঝো না? আফালা তাকিলুন, তবু কি বুঝো না? বন্ধুগণ, ইসলামের তৃতীয় পক্ষ এমন সত্য মিথ্যা তাদের সংগ্রহকৃত দলিলের সম্প্রচার করে ওকালতির পথকে উন্মোচন করেছে, আল্লাহর সম্বন্ধে মিথ্যাই রচনা করেছে, আল্লাহর কুদরত সত্তা নিদর্শনের সম্বন্ধে উদত্তই প্রকাশ করেছে।
দুনিয়াতে ওয়ারিসুল আম্বিয়ার দাবিদার হইয়াছে, দুনিয়াতে ওয়ারিসুল আম্বিয়ার দাবিদার হইয়াছে। বন্ধুগণ, সত্য মিথ্যা তাদের সংরক্ষিত দলিলের সম্প্রচার দিয়া বিশ্ব মুসলিম জাতিকে অন্ধ জাতিতেই পরিণত করেছে। বন্ধুগণ, সত্য মিথ্যা তৃতীয় পক্ষের সত্য মিথ্যা তাদের সংরক্ষিত দলিলের সম্প্রচার দিয়া বিশ্ব মুসলিম জাতিকে অন্ধ জাতিতেই পরিণত করেছে। বন্ধুগণ, দলিলের সম্প্রচার দিয়া যেমন মানুষের যেমন মানুষের রুহের বিচার, মাটির শরীর মাটি হইবে, আল্লাহ রুহের বিচার করবেন। রুহু হলো আল্লাহর কুদরত সত্তা, পরম প্রকৃতির আল্লাহর আদেশ গঠিত বিষয়, তার বিচার শুরু হয়ে গেল। মনকে রুহু ধরল, মনকে রুহু ধরল, অন্তরকে হৃৎপিণ্ড ধরল। আল্লাহর নিদর্শন সমূহ হইল অন্তর, আল্লাহর নিদর্শন সমূহ হইল অন্তর। রুহের বিচার, মনের বিচার নয়। মনের কোনো বিচার নাই। সৃষ্টির দুটো অংশের সমাধান নেই। কোন অংশের ইবাদত নিষ্ফল করা হয়েছে এ জাতি তাও জানে না। মানুষ কোন অংশের ইবাদতের প্রাধান্য দিল, কেমন অংশের হেদায়েত জারি করিল, এটা কি জিন আজাজিলের নেতৃত্বাধীন অংশ নাকি কোন অংশ, মানবের অংশ? পবিত্র কুরআন মানুষের জন্য কোন পথের নির্দেশ দিল? আর তৃতীয় পক্ষ মসজিদ, মাদ্রাসা, মক্তব চালু করিল, সৃষ্টির যুগলে কোন অংশের ধারা পালিত করলো, চালু চালু করলো, সেটা কি আখিরাতের জন্য নিষ্ফল অংশ কিনা, যা মাটি দ্বারা সৃষ্টি হয় এমন অংশ কিনা, তাহলে মারাদিনের অংশ কিনা? হ্যাঁ, মানব সত্তা ধ্বংস হলেই তো জাহান্নাম। বন্ধুগণ, মানব সত্তা ধ্বংস হলেই তো জাহান্নাম। তাদের ইসলামের মানব সত্তা ধ্বংস হয় কিনা ইত্যাদি বিষয়ে তাদের জানার বিষয় নয়, তাদের বোঝার বিষয় নয়। তারা মুসলমান, তারা মুসলিম, তারা মুসলমান, তারা মুসলিম। তাই বিশ্ব মুসলিম জাতি আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী, মানব সত্তা ধ্বংসকারী জাতি, যেমনি ইহুদি জাতি ও ফেরাউন তার জাতি ছিল। বন্ধুগণ, পবিত্র কোরআনে কোন আয়াতে কোন আয়াতে উল্লেখ নেই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হলে তাকে পুনরায় গঠন করা হবে, হাসরে উত্থান করা হবে, এমনি উক্তি পবিত্র কোরআনে নেই। বন্ধুগণ, সৃষ্টির দুটো অংশের মাঝে একটি অংশ আজরাইল আলাইহিস সালাতু সালাম গ্রেফতার করেছেন, সেই অংশই কাল হাসরে সারিবদ্ধভাবে হাজির করানো হবে। ওয়া উরিদালা রাব্বিকা সাফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউয়ালা মাররাতু, তাদেরকে সারিবদ্ধভাবে হাজির করা হবে আর বলা হবে তোমরা প্রথম পূর্ব সৃষ্টি অনুরূপ হয়ে হাজির হয়েছ, মনের অংশে হাজির হয়েছ, মন কেরাতের অংশে হাজির হয়েছ, তো জাহান্নামেই গেল।
বন্ধুগণ, তো জাহান্নামে গেল। তাই প্রচলিত ইসলামে কাল হাসরের মাঠে শতকরা একজনেরও কম জান্নাতি। তাই প্রচলিত ইসলামে কাল হাসরের মাঠে শতকরা একজনেরও কম জান্নাতি। বন্ধুগণ, উদয়পূর্ণরূপে পূর্ণময় আল্লাহর শাসনকর্তার রশ্মি আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালে মানব জাতির তাওহীদ, একত্ববাদ, একেশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ। তিনি শতকরা একজনেরও কম জান্নাতির প্রচলিত তৃতীয় পক্ষের সত্য মিথ্যা সংরক্ষিত দলিলের ইসলামকে সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, ভুলে ভুলেই মানব সত্তা ধ্বংস হলে আত্মভোলা মহাপ্রাণের মূল্য নেই। বন্ধুগণ, ভুলে ভুলেই মানব সত্তা ধ্বংস হলে আত্মভোলা মহাপ্রাণের মূল্য নেই। জগৎবাসী আত্মভুল পথেই সকল ধর্ম পালনে তৎপর। জগৎবাসী আত্মভুল পথেই সকল ধর্ম পালনে তৎপর। হ্যাঁ, জান্নাতে কে যায়, স্বর্গে কে যায়, হেভেনে কে যায়, তাওহীদের সাফাই কে পায়? বন্ধুগণ, জগৎবাসী আত্মভোলা পথেই সকল ধর্ম পালনে তৎপর। সৃষ্টির দুটো অংশে কোন অংশের তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদ জগতে প্রচলিত মানব সভ্যতায় আনয়ন করা হয়েছে, সেটা সেই অংশটি কি জিন আজাজিলের নেতৃত্ব অংশ, তাহলে মারাতিনের অংশ, প্রথম পূর্ব অংশ, নাকি আল্লাহর কুদরত সত্তার নিদর্শনের অংশ? এ বিবেচনা করে যেন এ বিবেচনা করে যেন বিশ্ব মুসলিম জাতি, বিশ্ববাসী তাদের ধর্ম কায়েম করে, তাদের ধর্ম কায়েম করে। আর তা না হলেই আর তা না হলেই আর তা না হলেই তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের ভুল প্রমাণিত হইবে। আর তা না হলেই তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের ভুল প্রমাণিত হইবে। উদয়পূর্ণরূপে আল্লাহর শাসনকর্তার ওসি আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালের মানুষের তাওহীদের সাফাইকারী শুহাদা আলান্নাসের সাফাই পাবে না। কারণ মানুষগুলো মানবের অংশের ওই ভুল করেছে, কুদরতের অংশের ভুল করেছে, সত্তার অংশের ভুল করেছে, নিদর্শনের অংশের ভুল করেছে, পরমের অংশের ভুল করেছে, প্রকৃতির অংশের ভুল করেছে। কেউ যদি তাওহীদের সাফাইয়ের যোগ্য বিবেচিত না হয়, সে কখনোই জান্নাতের সাফাই পাবে না। নবীগণ জান্নাতের সাফাই দিতে পারিবে না। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।